বিদ্যুতের শর্ট সার্কিটে আগুনে ভস্মীভূত পুরো বাড়ি। শুক্রবার সকাল 11টা নাগাদ দিনহাটা 2 নম্বর ব্লকের নাজিরহাট 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের ভারত বাংলাদেশ সীমান্ত গ্রাম ছোট গড়ালঝোড়া এলাকার মুক্তা শেখ নামের এক ব্যক্তির বাড়িতে বিদ্যুতের শর্ট সার্কিটের ঘটনায় আগুন লেগে যায়। আগুনের তীব্রতা এতটাই ছিল যে পরিবার ও পাড়া প্রতিবেশীদের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয়নি। খবর পেয়ে কিছুক্ষণের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায় দিনহাটা দমকল কেন্দ্রের একটি দমকলের ইঞ্জিন ও দমকল কর্মীরা। ঘটনাস্থলে পৌঁছে বেশ কিছুক্ষণের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে এলেও পুরো বাড়ি ভস্মীভূত হয়ে যায়। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে সংশ্লিষ্ট এলাকায়।
হ্যাঁ, আজ বেলা 11টার সময় ছোট গারালঝোড়া গ্রাম, সাহেবগঞ্জ থানা, ছোট গারালঝোড়া গ্রাম, আশরাফুল শেখ, তার পিতা মুক্তার আলী, এদের বাড়িতে বেলা 11টার সময় আগুন লাগে। কিন্তু বাড়িতে মহিলা ছাড়া কোনো পুরুষ লোক ছিল না। যে আগুনটা যে কিভাবে লাগলো, এখন অনুমানিক, মানে কারেন্ট ছাড়া এটা কোনো কিছু, মানে বিদ্যুতের আগুনে এটা বাড়িতে পড়া গেল। মানে বাড়িতে কোনো জিনিস বা কোনো কিছু বাইর করার মতো ক্ষমতা, বাড়ির মধ্যে কোনো একটা লোক ঢোকার মতো কোনো মানে পরিস্থিতি ছিল না। আগুনের তেজ এত বড় ছিল, ভয়ানক তেজ ছিল আগুনে, মানে কোনো কিচ্ছু নাই, সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে।